এই হচ্ছে সত্তর বছরের ঐতিহ্যবাহী গরুর মাংসের বিরিয়ানি।
আপনি কোথা থেকে এসেছেন?
না, নরসিংদী।
কেমন?
স্বাদ বেশি।
এই বিরিয়ানিতে কিন্তু একদমই কম মশলা ব্যবহার হয়। আমি কাছ থেকে আপনাদেরকে দেখাই, কালার দেখলেই আপনারা বুঝতে পারবেন। আর আমরা আসছি সকালবেলায়, সকালে নাস্তা করব এই বিরিয়ানি দিয়ে। এই বিরিয়ানি খাওয়ার জন্য মানুষ সকালবেলায় দোকান খোলার আগেই দোকানের সামনে অপেক্ষা করতে থাকে। যদিও এটার বিক্রি সকাল থেকে শুরু হয় এবং সারাদিনই চলতে থাকে, তবে মানুষ সকালবেলায় মনে হয় একটু বেশি যায়, কারণ এই বিরিয়ানি দিয়ে মানুষ সকালে নাস্তা করে। এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত বিরিয়ানি। লম্বা একটা সিরিয়ালের পর আমি আমার প্লেটটা হাতে পেলাম। এটা কিন্তু গরুর মাংস দিয়ে করা, বাট এটা কিন্তু তেহারি না, এটা কিন্তু বিরিয়ানি।
মাংসটা আমি একটু দেখাই কাছ থেকে, খুবই সফট। এটার প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আগে প্রাইসটা মনে হয় একটু কম ছিল। আর মাংস কিন্তু অনেকগুলো আছে, একটু ট্রাই করে দেখি। ডিহাইড্রেট লাগতেছে আজকে, অনেক বেশি গরম সকালে, ভাবসা গরম পড়ছে আজকে। একটু রাইস নিয়ে একটা মাংস পিস নেই, বিসমিল্লাহ। বেশ ভালো, মশলার কোনো ফ্লেভার পাচ্ছি না, বাট বিরিয়ানির টেস্টটা ভালো। মানে আমরা নতুন ঢাকায় যেরকম কাচ্চি বিরিয়ানি খাই, ওইখানে কিন্তু প্রচুর মশলা থাকে, বেশি খেলে সমস্যা হয়। বাট এটা আপনি দুই তিন প্লেট খেলেও আপনার পেটে কোনো সমস্যা হবে না, গ্যাস্ট্রিক থাক বা না থাক কোনো সমস্যা নেই। আপনি সকালে নাস্তা করেন, লাঞ্চ করেন, রাতে ডিনার করেন, লাইক বাসার যে ভাত খাই আমরা, এর থেকে মনে হয় ভালোই। কারণ বাসায় যে আমরা ভাত খাই কারিতে প্রচুর তেল ইউজ করে, কিন্তু এখানে কিন্তু তেল খুবই কম। বেশ ভালো। সকাল সাড়ে আটটা থেকে সারাদিনই আপনি পাবেন বিকেল পর্যন্ত। আর এটা কিন্তু অনেক পুরাতন, ফার্স্ট হচ্ছে ওনার বাবা না মনে হয় দাদা করতো, এখন হচ্ছে উনি করতেছে। আর আপনার কপালটা যদি ভালো থাকে, এটার সাথে আপনার একটা নল্লি পেতে পারেন। আমি এর আগে আসছিলাম, নল্লিটা ফ্রি পাইছিলাম। এটা হচ্ছে ডিপেন্ড করে আপনার লাকের উপরে, এটা এক্সট্রা মনে হয় টাকা দেওয়া লাগে না, আমি যতটুকু জানি, থাকলে দিয়ে দেয়। কাচ্চি বিরিয়ানির ক্ষেত্রে কিন্তু দুধ বা দই এগুলো ইউজ হয়। আমরা এই ফ্লেভারটা কিন্তু সচরাচর পাই না, কারণ এত এত মশলা থাকে, আমরা মশলা ফ্লেভারটা পাই, এটাতে আমি পাচ্ছি।
বিরিয়ানির রাইসটা কিন্তু স্টিকি রাইসের মতো, এটা কিন্তু ঝরঝরে না। আমি কাছ থেকে একটু দেখাই আপনাদের।
puran dhaka মানেই স্পেশাল কিছু, এরকম স্পেশাল অনেক কিছু আছে। অ্যান্ড মাখন বিরিয়ানিরও কিন্তু অনেক অনেক স্পেশাল। আমি যে প্যাকেজটা নিয়েছিলাম এটা হচ্ছে হাফ একশো পঞ্চাশ টাকা, আপনি যদি ফুল নেন তাহলে হচ্ছে তিনশো টাকা। আর এটার বিরিয়ানি টেস্ট খুবই ভালো, আবার অনেকের কাছে ভালো লাগবে না, কিন্তু যারা খুব বেশি মশলাযুক্ত খাবার পছন্দ করেন, যে খুব বেশি মশলা হবে আমার রিচ ফ্লেভার পছন্দ, তাদের কাছে কিন্তু অতটা ভালো লাগবে না। কিন্তু অনেকে আছে লাইট খাবার বা লাইট মশলাযুক্ত খাবার পছন্দ করে, তাদের কাছে একটু বেশি ভালো লাগবে, কারণ এটা খেলে আপনার কোনো সমস্যা হবে না, আপনি সকালে নাস্তা করলে কোনো সমস্যা হবে না। সো আমার এক্সপিরিয়েন্স ভালো ছিল, কারণ আমিও মানে কম মশলাযুক্ত খাবার পছন্দ করি। আর এটা কিন্তু অনেক পুরাতন, আপনারা যদি চান আসতে পারেন, I think আপনাদের কাছে ভালো লাগবে। সো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। Thank you so much, আল্লাহ হাফেজ।